আজ রাতে যখন ঘরটা নিস্তব্ধ হয়ে আসবে, বিছানায় গা এলিয়ে একবার ভাবুন তো দেখি, এই যে সব কিছু আপনি অনুভব করছেন, মনের মধ্যে হাজারো চিন্তা আসছে যাচ্ছে, রাতের আকাশে যত তারা দেখেছেন মিটমিট করতে, কি হবে যদি এই সব কিছুর আসল রূপটা অন্যরকম হয়? যদি এই গোটা ব্রহ্মাণ্ড, তার কোটি কোটি ছায়াপথ, ভালোবাসার অনুভূতি, হারানোর কষ্ট, অবাক হওয়া, এই সব কিছুই আসলে কোনো বাস্তব জগতে না থেকে একটা বিশাল কম্পিউটারের ভেতরে চলতে থাকা একটা প্রোগ্রাম হয়? এমন একটা অত্যাধুনিক সিস্টেম যার ভেতরে বাসিন্দা হিসেবে আমরা আসল আর নকলের ফারাকটাই ধরতে পারি না। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প নয়। এটা এমন একটা প্রশ্ন যা এখন বিশ্বের নামকরা সব দার্শনিক, বিজ্ঞানী আর কম্পিউটার বিশেষজ্ঞরা সত্যিকারের কৌতূহল নিয়ে ভাবতে শুরু করেছেন। একে বলা হয় সিমুলেশন হাইপোথেসিস। সহজ কথায়, আমরা যাকে সত্যি বা বাস্তবতা বলে জানি, সেটা হয়তো মানুষের তৈরি করা একটা সিমুলেশন, হয়তো এমন কোনো উন্নত সভ্যতার তৈরি যাদের কম্পিউটারের ক্ষমতা আমাদের আজকের কল্পনার অনেক বাইরে। ব্যাপারটা স্বপ্নের মতো শোনালেও, বা হয়তো দুঃস্বপ্নের মতো, এর পেছনের যুক্তি আর অঙ্কটা কিন্তু বেশ শক্তপোক্ত। এই প্রশ্নটা কোনো ভয় বা নিছক দার্শনিক তর্কের খাতিরে আসেনি। এটা এসেছে আমাদের নিজেদের প্রযুক্তিগত উন্নতি দেখে। একবার ভাবুন, আমরাই তো আজকাল কত রিয়েলিস্টিক কম্পিউটার গেম বা সিমুলেশন বানাচ্ছি, যেখানে ডিজিটাল জগতের মধ্যে নিজস্ব নিয়মকানুন, এমনকি বুদ্ধিমান চরিত্রও তৈরি করে ফেলছি। তাহলে যে সভ্যতা আমাদের থেকে হাজার বা লক্ষ লক্ষ বছর এগিয়ে, তাদের পক্ষে কি বানানো সম্ভব? আর যদি এতটাই উন্নত সিমুলেশন বানানো সত্যিই সম্ভব হয়, তাহলে কে বলতে পারে যে আমরা ইতিমধ্যেই ওরকম কোনো একটার ভেতরে বাস করছি না?
আপনি যদি এই শান্ত মুহূর্তটা ইতিমধ্যেই উপভোগ করতে শুরু করে থাকেন, তাহলে আমার খুব ভাল লাগবে যদি এই ভিডিওটাকে আলতো করে একটা লাইক দিয়ে দেন। আর যদি ঘুমের দেশে বিজ্ঞানের এমন গল্প আরও শুনতে চান, তাহলে আমাদের এই আড্ডার আসরে যোগ দিতে পারেন সাবস্ক্রাইব করে। এখানকার সব গল্পই একই উদ্দেশ্য নিয়ে বানানো, মনকে শান্ত করা, আরাম দেওয়া আর এমন একটা বিস্ময়ের অনুভূতি জাগানো যা আপনার থেকে বিনিময়ে কিচ্ছু চায় না। আর হ্যাঁ, আপনি কোথা থেকে এই আড্ডাটা শুনছেন তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
শান্ত হয়ে একবার ভাবুন, এই ভাবনাটা শুধু আমাদের জগৎটা আসল না নকল সেই তর্কের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা আমাদের চেতনা কি, আমাদের অস্তিত্বের মানে কি, আর এই অদ্ভুত মহাবিশ্বে আমাদের আসল পরিচয়টা কি, সেই সব বড় বড় প্রশ্ন তুলে দেয়।
ব্যাপারটা জরুরি কেন? কারণ এই একটা প্রশ্ন আমাদের নিজেদের সম্পর্কে, এই জগৎ সম্পর্কে আমাদের সব পুরনো ধারণার গোড়া ধরে নাড়িয়ে দেয়। যদি সত্যি আমরা একটা সিমুলেশনের মধ্যে থাকি, তাহলে তো ফিজিক্সের নিয়ম থেকে শুরু করে জীবনের মানে সব কিছুকেই নতুন করে ভাবতে হবে। এটা কিন্তু শুধু দার্শনিকদের কফি টেবিলের আড্ডা নয়। এই সিমুলেশনের ভাবনাটা বিজ্ঞানের কয়েকটা বড় বড় রহস্যের জট খুলে দিতে পারে। যেমন চেতনা বা কনসাসনেস জিনিসটা আসলে কি? কেন এই মহাবিশ্বের কিছু নিয়মকানুন, যেমন গ্র্যাভিটির জোর, প্রাণের বিকাশের জন্য একেবারে যাকে বলে পারফেক্ট? মহাকাশে আমরা একা কেন, আর কোনো বুদ্ধিমান প্রাণীর খোঁজ পাই না কেন? এই সবগুলোর একটা সম্ভাব্য উত্তর হতে পারে, কারণ এই জগৎটাকে সেভাবেই ডিজাইন করা হয়েছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন দার্শনিক নিক বস্ট্রাম 2003 সালে একটা যুক্তি দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন, যার নাম সিমুলেশন আর্গুমেন্ট। উনি কিন্তু জোর গলায় বলেননি যে আমরা সিমুলেশনের মধ্যেই আছি। উনি খুব ঠান্ডা মাথায় তিনটে অপশন আমাদের সামনে রেখে বলেছেন, এর মধ্যে একটা তো সত্যি হতেই হবে। এক, হয়তো উন্নত সভ্যতাগুলো এতটাই এগিয়ে যাওয়ার আগেই কোনো মহাজাগতিক দুর্ঘটনায় ধ্বংস হয়ে যায় যে তারা তাদের পূর্বপুরুষদের নিয়ে সিমুলেশন বানানোর সুযোগই পায় না। দুই, অথবা তারা সেই ক্ষমতা পাওয়ার পরেও কোনো নৈতিক বা অন্য কোনো কারণে ওরকম সিমুলেশন বানায় না। নয়তো আমরা প্রায় 100% নিশ্চিত যে আমরা একটা সিমুলেশনের ভেতরেই রয়েছি।
বস্ট্রম সাহেবের মাথায় এই বুদ্ধিটা কিন্তু কোনো কম্পিউটার দেখে আসেনি, এসেছিল অঙ্ক আর সম্ভাবনা নিয়ে ভাবতে গিয়ে। ওর যুক্তিটা সহজ, যদি কোনো সভ্যতা টিকে থাকে আর উন্নতি করতে থাকে, তাহলে তাদের কম্পিউটারের ক্ষমতা হবে অকল্পনীয়। আর সেই ক্ষমতার ছিটেফোঁটা ব্যবহার করেও যদি তারা তাদের পূর্বপুরুষদের সিমুলেট করে, তাহলে মহাবিশ্বে আসল মানুষের চেয়ে সিমুলেটেড মানুষের সংখ্যা হবে কোটি কোটি গুণ বেশি। সেক্ষেত্রে আমরা যে সেই কোটি কোটি নকলের মধ্যে একজন, সেই সম্ভাবনাই তো বেশি, তাই না? ভাবনাটা গায়ে কাঁটা দেওয়ার মতো, তাই না? নিজের অস্তিত্বটাই খাঁটি কিনা এই প্রশ্নটা রাতের শান্তিতে ঘুমোতে দেয় না। আপনি হয়তো ছাদের দিকে তাকিয়ে ভাবছেন, আমার মস্তিষ্ক, আমার ভাবনা, সবটাই কি অন্য কোথাও কোডিং করা হচ্ছে? কিন্তু ভালো দিকটা হলো, বিজ্ঞানীরা এই ব্যাপারটা নিয়ে কোনো আজগুবি গল্প বানাচ্ছেন না। তারা যুক্তি আর প্রমাণ দিয়েই এগোতে চাইছেন, যদিও সেই রাস্তাটা আমাদের চেনা বাস্তবতার ভিতটাকেই নাড়িয়ে দিক না কেন। বেশ, তো এই থিওরির পক্ষে যুক্তিটা কি? হাতে কলমে কোনো প্রমাণ নেই, থাকলে তো এত আলোচনা হতো না। কিন্তু কিছু অদ্ভুত জিনিস আছে যেগুলো একসাথে দেখলে মনে হয় ব্যাপারটা হলেও হতে পারে।
এক, আমাদের টেকনোলজির রকেট স্পিড। ভাবুন তো, আমাদের দাদুদের আমলের রেডিও আর আজকের হাতে থাকা স্মার্টফোন, মাত্র কয়েক দশকে আমরা কোথায় পৌঁছে গেছি। প্লেস্টেশন 1-এর বক্স বক্স গ্রাফিক্সের সঙ্গে আজকের প্লেস্টেশন 5-এর রিয়েলিস্টিক জগতের তুলনা করুন, আকাশ পাতাল তফাত। এবার ভাবুন, হাজার বছর বা লক্ষ বছর পর কি হবে? এমনও তো হতে পারে যে কোনো উন্নত সভ্যতা একটা নক্ষত্রের পুরো শক্তিকে কাজে লাগিয়ে কম্পিউটার বানিয়েছে। সেই কম্পিউটারে তারা শুধু একটা শহর নয়, কোটি কোটি জীবন্ত প্রাণসহ আস্ত একটা ব্রহ্মাণ্ডই সিমুলেট করতে পারে। আর সেই ব্রহ্মাণ্ডের বাসিন্দারা, অর্থাৎ আমরা, কোনোদিন টেরও পাব না। অবশ্য এর উল্টো যুক্তিও আছে। পুরো ইউনিভার্সটাকে কণা পরমাণু লেভেলে সিমুলেট করতে যে পরিমাণ শক্তি লাগবে তা হয়তো অসম্ভব। তবে কে বলেছে পুরোটা সিমুলেট করতে হবে? ভিডিও গেমের মতোই হয়তো শুধু সেটুকুই সিমুলেট করা হয় যা আমরা দেখছি বা যার সাথে আমরা ইন্টারঅ্যাক্ট করছি।
2, কোয়ান্টাম ফিজিক্সের আজব খেলা। বিজ্ঞানের এই শাখাটা বলে যে খুব ছোট স্তরে কণাগুলোর কোনো নির্দিষ্ট অবস্থান থাকে না, ওগুলো একই সাথে অনেকগুলো সম্ভাব্য জায়গায় থাকতে পারে। কিন্তু যেই মুহূর্তে আপনি ওটাকে মাপতে বা দেখতে যাবেন, ওটা ফট করে একটা জায়গায় স্থির হয়ে যাবে। ব্যাপারটা ঠিক যেন একটা ভিডিও গেমের মতো। গেম ডেভেলপাররা কম্পিউটারের পাওয়ার বাঁচানোর জন্য শুধু সেই জিনিসগুলোই পুরোপুরি রেন্ডার বা তৈরি করে যা প্লেয়ারের চোখের সামনে আছে। আমাদের জগতের নির্মাতারাও কি রিসোর্স বাঁচানোর জন্য একই কাজ করছেন? আরও একটা ভুতুড়ে ব্যাপার হল কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। দুটো কণা যদি কোনোভাবে জুড়ে যায়, তাহলে মহাবিশ্বের দুই প্রান্তে থাকলেও একটার কিছু পরিবর্তন করলে সাথে সাথে অন্যটাও পাল্টে যায়। সিমুলেশনের দিক থেকে দেখলে এতে ভুতুড়ে কিছু নেই। যদি দুটোই একই কম্পিউটার প্রোগ্রামের অংশ হয়, তাহলে তো সিস্টেম নিজেই তাদের মধ্যেকার সম্পর্কটা বজায় রাখবে, মাঝখানে কোনো সিগন্যাল ছোটাছুটির দরকারই নেই। 3, জগৎটা কি পিক্সেল দিয়ে তৈরি? কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের এই জগৎটা হয়তো পিক্সেলের মতোই খুব ছোট ছোট একক দিয়ে তৈরি। যদি তাই হয়, তাহলে আমাদের বাস্তবতারও একটা রেজলিউশন লিমিট আছে। আরেকটা ধারণা হল হলোগ্রাফিক প্রিন্সিপাল। সহজ করে বললে, আমরা যাকে 3D জগৎ ভাবছি, সেটা আসলে একটা 2D স্ক্রিনে দেখানো সিনেমার মতো হতে পারে। যদি এগুলো সত্যি হয়, তাহলে তো আমাদের জগৎটা এমনিতেই এক ধরনের সিমুলেশন। 4, মহাবিশ্বের পারফেক্ট রেসিপি। আমাদের মহাবিশ্বের কিছু নিয়ম, যেমন গ্র্যাভিটির জোর বা একটা ইলেকট্রনের চার্জ, এমন নিখুঁতভাবে সেট করা আছে যে একটু এদিক ওদিক হলে কোনো নক্ষত্র, গ্রহ বা প্রাণের সৃষ্টিই হতো না। যেন কেউ একটা রেডিওকে একেবারে পারফেক্ট ফ্রিকোয়েন্সিতে টিউন করে দিয়েছে। এটা কেন? সিমুলেশন থিওরি বলে এর কারণ হল প্রোগ্রামাররা ইচ্ছে করেই নিয়মগুলো এমনভাবে বানিয়েছেন যাতে এখানে প্রাণের মতো জটিল জিনিস তৈরি হতে পারে আর তারা সেটা দেখে শিখতে পারেন।
আমাদের মহাবিশ্বের মৌলিক শক্তি এবং ধ্রুবকগুলো, যেমন মহাকর্ষের শক্তি, ইলেকট্রনের চার্জ, প্রোটনের ভর, সবই অত্যন্ত সংকীর্ণ পরিসরের মধ্যে পড়ে, যা নক্ষত্র, গ্রহ এবং অবশেষে জীবনের গঠনের অনুমতি দেয়। এই ধ্রুবকগুলোর যে কোনো একটিকে সামান্য পরিমাণে পরিবর্তন করলে মহাবিশ্ব জীববিজ্ঞানের প্রয়োজনীয় জটিল রসায়নকে সমর্থন করতে অক্ষম হবে। এই ফাইন টিউনিং কয়েক দশক ধরে মহাবিশ্ব তাত্ত্বিকদের বিস্মিত করেছে। কেউ কেউ একটি মাল্টিভার্সের অস্তিত্বের প্রস্তাব দেন, ভিন্ন ভৌত ধ্রুবক সহ অসীম মহাবিশ্বের একটি সংগ্রহ, যেখানে আমরা স্বাভাবিকভাবে আমাদের অস্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ বিরল মহাবিশ্বগুলোর মধ্যে একটিতে নিজেদেরকে খুঁজে পাই। অন্যরা বুদ্ধিমান ডিজাইনের প্রমাণ দেখেন, যদিও এই ব্যাখ্যাটি উল্লেখযোগ্য বৈজ্ঞানিক এবং দার্শনিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। সিমুলেশন হাইপোথিসিস আরেকটি অসম্ভাব্য ব্যাখ্যা দেয়। যদি আমাদের মহাবিশ্ব একটি সিমুলেশন হয়, তবে এর ভৌত ধ্রুবকগুলো প্রোগ্রামারদের দ্বারা নির্বাচিত প্যারামিটার হবে। তারা হয়তো এই প্যারামিটারগুলোকে বিশেষভাবে জীবন এবং বুদ্ধিমত্তা সমর্থন করতে সক্ষম একটি মহাবিশ্ব তৈরি করার জন্য ফাইনটিউন করেছে, হয়তো কারণ তারা ভিন্ন পরিস্থিতিতে জীবন এবং চেতনার বিকাশ কিভাবে হয় তা পর্যবেক্ষণ করতে আগ্রহী। সমালোচকরা উল্লেখ করেন যে এই ব্যাখ্যাটি কেবল ফাইন টিউনিং সমস্যাটিকে এক ধাপ পিছিয়ে দেয়। যদি উন্নত সত্তারা আমাদের সিমুলেশন তৈরি করে থাকে, তবে তাদের মহাবিশ্বের ফাইন টিউনিং কি ব্যাখ্যা করে, যা তাদের বিবর্তিত হতে এবং সিমুলেশন তৈরি করার টেকনোলজি বিকাশ ঘটতে দিয়েছে? সিমুলেশন হাইপোথিসিস ফাইন টিউনিং সমস্যার সমাধান করে না, বরং এটিকে স্থানান্তরিত করে। তদুপরি কিছু পদার্থবিজ্ঞান যুক্তি দেন যে আপাত ফাইন টিউনিং যতটা মনে হয় তার চেয়ে কম গুরুত্বপূর্ণ হতে পারে। তারা পরামর্শ দেন যে জীবন হয়তো আমরা বর্তমানে যা উপলব্ধি করি তার চেয়ে বিস্তৃত ভৌত ধ্রুবকের অধীনেও সম্ভব হতে পারে, বা ধ্রুবকগুলো হয়তো সত্যিই স্বাধীন নাও হতে পারে। একটি পরিবর্তন করলে স্বাভাবিকভাবে অন্যগুলোতেও এমন পরিবর্তন আসতে পারে যা মহাবিশ্বের জীবন সমর্থক বৈশিষ্ট্যগুলোকে বজায় রাখে।
এই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু বিজ্ঞানী আর দার্শনিকদের মধ্যে ছাঁচা ছোলা তর্কও কম হয় না। ইলন মাস্কের মতো টেক গুরুরা তো প্রায় হলফ করে বলেই দিয়েছেন যে আমাদের জগৎটা আসল হওয়ার সম্ভাবনা 100 কোটিতে এক, কারণ তিনি নিজের চোখেই দেখছেন টেকনোলজি কত দ্রুত এগোচ্ছে। অন্যদিকে হার্ভার্ডের বিজ্ঞানী লিসা র্যান্ডেলের মতো অনেকেই আছেন যারা বলেন, দূর, এসব ভেবে লাভটা কি, আমরা সিমুলেশনে থাকি আর নাই থাকি, আমাদের জন্য তো এই ফিজিক্সের নিয়মগুলোই সত্যি, এটা নিয়ে মাথা ঘামিয়ে বিজ্ঞানের কোনো উপকার হবে না। তবে এই প্রশ্নটা কিন্তু একদম নতুন নয়। হাজার হাজার বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো অনেকটা একই কথা বলে গেছেন। তিনি এক গুহায় শিকলে বাঁধা কয়েদিদের গল্প শুনিয়েছিলেন, যারা সারা জীবন দেওয়ালের উপর ছায়া দেখে সেটাকেই বাস্তব ভাবত। তাদের কাছে আসল জগৎটা ছিল অকল্পনীয়। 17 শতকে দার্শনিক রেনে ডেকার্ত নিজেকে প্রশ্ন করেছিলেন, যদি কোনো শয়তান আমাকে সব বিষয়ে ধোকা দেয়, তাহলেও আমি কোন জিনিসটা নিয়ে নিশ্চিত থাকতে পারি?
তিনি উত্তর খুঁজে পেয়েছিলেন, আমি যে চিন্তা করছি এটা সত্যি, তাই আমার অস্তিত্ব আছে। আজকে সিমুলেশন হাইপোথেসিস হল প্লেটোর গুহার ছায়া আর দেকার্তের শয়তানের আধুনিক টেক স্যাভি সংস্করণ। মূল প্রশ্নটা একই, আমরা যাকে বাস্তব বলে জানি তার উপর কতটা ভরসা করা যায়?
এক মুহূর্তের জন্য কল্পনা করুন তো, কাল সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনি আপনার চেনা ঘরে নেই। আপনি দাঁড়িয়ে আছেন একটা বিশাল কন্ট্রোল রুমে, চারদিকে অগণিত স্ক্রিন, আর তাতে চলছে কোটি কোটি জীবন, যাকে আপনি এতদিন আপনার মহাবিশ্ব বলে জেনে এসছেন। আপনার চারপাশের প্রাণীরা, আপনার আসল সঙ্গীরা আপনাকে বুঝিয়ে বলল যে আপনি একটা পরীক্ষার অংশ ছিলেন। আপনার পুরো জীবন, সব স্মৃতি, ভালোবাসা, কষ্ট, সবটাই ছিল একটা প্রোগ্রামের অংশ, যার উদ্দেশ্য ছিল চেতনাকে বোঝা। শুনে আপনার নিজেকে প্রতারিত মনে হলো না, বরং একটা বিরাট সত্য আপনার সামনে খুলে গেল। আপনি বুঝলেন আপনার অনুভূতিগুলো খাঁটি ছিল, সিমুলেটেড হলেও আপনার ভালোবাসাটা আসল ভালোবাসা ছিল। যে চেতনা দিয়ে আপনি সবকিছু অনুভব করেছেন সেটা জেনুইনলি আপনারই। আপনাকে একটা সুযোগ দেওয়া হলো, আপনি চাইলে এই নতুন বাস্তবতায় থেকে যেতে পারেন অথবা আপনার চেনা গেমে ফিরে যেতে পারেন, সবকিছু ভুলে গিয়ে। কি করবেন আপনি? এই ভাবনাটা আপনার এখনকার জীবনটাকে দেখার চোখটাই বদলে দিতে পারে। যদি এই জগৎটা একটা সিমুলেশন হওয়ার সামান্য সম্ভাবনাও থাকে, তাহলে কি আপনার সম্পর্কগুলো, আপনার নেওয়া সিদ্ধান্তগুলো গুরুত্বহীন হয়ে যায়, নাকি আরও বেশি মূল্যবান হয়ে ওঠে? অনেকেই বলেন দ্বিতীয়টাই সত্যি। যদি এই একটাই জীবন আপনার হাতে থাকে, তা সে আসল হোক বা নকল, তাহলে প্রত্যেকটা মুহূর্তই তো দামি। তবে এবার একটু ব্রেক কষা যাক। ব্যাপারটা শুনতে যতটা ইন্টারেস্টিং, এর বিরুদ্ধেও কিন্তু অনেক শক্ত যুক্তি আছে। এর সবচেয়ে বড় দুর্বলতা হলো এটা প্রমাণ বা অপ্রমাণ করার কোনো উপায় নেই। একটা নিখুঁত সিমুলেশন তো নিজেকে ধরা পড়ার কোনো সুযোগই দেবে না। তাছাড়া পুরো ইউনিভার্সটাকে সিমুলেট করতে যে কম্পিউটার লাগবে, সেটা হয়তো এই ইউনিভার্সের থেকেও বড় বানাতে হবে। সেটাও কি সম্ভব? আর কিছু মৌলিক প্রশ্নও আছে। চেতনা কি আদৌ কোডিং করে বানানো যায়? কেউ কি জানে চেতনার আসল রহস্যটা কি? আর কোনো উন্নত সভ্যতা এত কষ্ট করে, এত শক্তি খরচ করে আমাদের নিয়ে একটা গেম খেলতে যাবেই বা কেন? তাদের কি আর কোনো কাজ নেই? হয়তো তারা নৈতিকতার দিক থেকেও কোনো সচেতন প্রাণীকে এভাবে আটকে রাখতে চাইবে না।
সিমুলেশন হাইপোথেসিস যদিও যৌক্তিকভাবে সুসংগত এবং দার্শনিকভাবে আকর্ষণীয়, বেশ কয়েকটি গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যা এটিকে একটি আকর্ষণীয় অনুমানের চেয়ে বেশি কিছু হিসেবে গ্রহণ করা থেকে বিরত রাখে। প্রথম বড় সীমাবদ্ধতা হল হাইপোথেসিসটির তার শক্তিশালী আকারে মৌলিকভাবে পরীক্ষণ অযোগ্যতা। যদি একটি সিমুলেশন বাস্তবতা থেকে নিয়ন্ত্রিত হওয়ার জন্য যথেষ্ট উন্নত হয়, তবে সংজ্ঞা অনুসারে আমরা এটিকে বাস্তবতা থেকে আলাদা করতে পারি না। এটি এমন একটি পরিস্থিতি তৈরি করে যা দার্শনিকরা একটি অপ্রমাণযোগ্য হাইপোথেসিস বলে, এমন একটি যা কোনো সম্ভাব্য পর্যবেক্ষণ বা পরীক্ষার মাধ্যমে ভুল প্রমাণ করা যায় না। যদিও অপ্রমাণযোগ্য হাইপোথেসিসগুলো অগত্যে মিথ্যা নয়, তারা অভিজ্ঞতামূলক বিজ্ঞানের আওতার বাইরে পড়ে, যা তত্ত্বগুলো পরীক্ষা এবং সম্ভাব্যভাবে অপ্রমাণ করার সম্ভাবনার উপর নির্ভর করে। কিছু গবেষক সিমুলেশন পরীক্ষার সম্ভাব্য উপায় প্রস্তাব করেছেন, যেমন কম্পিউটেশনাল আর্টিফ্যাক্ট বা স্থান এবং সময়ের রেজলিউশনের সীমা খোঁজার। তবে এই পরীক্ষাগুলো এই চ্যালেঞ্জের মুখোমুখি হয় যে কোনো উন্নত সিমুলেশন সম্ভবত এই ধরনের সুস্পষ্ট ত্রুটি এড়ানোর জন্য ডিজাইন করা হবে। যদি আমরা স্থান স্থাবের বুননে পিক্সেলটেশন বা পদার্থবিজ্ঞানের নিয়মে গ্লিচ খুঁজে পাই, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে আমরা একটি অশোধিত সিমুলেশনে আছি। কিন্তু এই ধরনের প্রমাণের অনুপস্থিতি প্রমাণ করে না যে আমরা একটি উন্নত সিমুলেশন নেই। ডাক্তার সাবিন হসেনফেল্ডার, একজন তাত্ত্বিক পদার্থবিদ যিনি সিমুলেশন হাইপোথেসিসের প্রতি তার সংশয়বাদী পদ্ধতির জন্য পরিচিত, তিনি যুক্তি দিয়েছেন যে সিমুলেশন হাইপোথেসিস সমসাময়িক বিজ্ঞানে অপ্রমাণযোগ্য তত্ত্বগুলোর দিকে একটি উদ্বেগজনক প্রবণতার উদাহরণ, যা মিডিয়া মনোযোগ আকর্ষণ করে কিন্তু মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝাপড়া বাড়ায় না। তিনি উল্লেখ করেন যে হাইপোথেসিসটি এমন কোনো নির্দিষ্ট ভবিষ্যৎবাণী করে না যা আমরা একটি নন সিমুলেটেড মহাবিশ্বে যা আশা করব তার থেকে ভিন্ন, যা এটিকে তার দার্শনিক আগ্রহ নির্বিশেষে বৈজ্ঞানিকভাবে অনুর্বর করে তোলে। সম্পূর্ণ বাস্তবতা সিমুলেশনের জন্য কম্পিউটেশনাল প্রয়োজনীয়তা আরেকটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ উপস্থাপন করে। কম্পিউটিং শক্তির দ্রুত বৃদ্ধি সত্ত্বেও কোয়ান্টাম স্তরে একটি সমগ্র মহাবিশ্বকে সিমুলেট করার জন্য প্রয়োজনীয় রিসোর্সগুলো হতবাক করার মতো হবে। কিছু অনুমান সূচনা দেয় যে আমাদের মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ সিমুলেট করার জন্য মহাবিশ্বের চেয়েও বড় কম্পিউটেশনাল রিসোর্স প্রয়োজন হবে। যদিও সমর্থকরা যুক্তি দেন যে আংশিক সিমুলেশন বা অনুমান যথেষ্ট হতে পারে, সমালোচকরা প্রশ্ন করেন যে এই ধরনের সীমিত সিমুলেশন আমরা যে চেতনার পূর্ণ রিচনেস পর্যবেক্ষণ করি তা সমর্থন করতে পারে কিনা।
তদুপরি সিমুলেশন হাইপোথেসিস বেশ কয়েকটি অনুমানের উপর নির্ভর করে যা সত্য নাও হতে পারে। এটি অনুমান করে যে চেতনা কম্পিউটেশন থেকে উদ্ভূত হতে পারে, একটি প্রস্তাবনা যা জ্ঞান বিজ্ঞান এবং মনের দর্শনে উত্তপ্ত বিতর্কের বিষয়। কিছু দার্শনিক যুক্তি দেন যে চেতনার জন্য নির্দিষ্ট জৈবিক বা ভৌত সাবস্ট্রেটের প্রয়োজন, যা কম্পিউটেশনালি প্রতিলিপি করা যায় না। যদি চেতনা কম্পিউটেশন থেকে উদ্ভূত হতে না পারে, তবে সিমুলেটেড সত্তাগুলো দার্শনিক জম্বি হবে, বাইরের থেকে সচেতন মনে হলেও প্রকৃত অভ্যন্তরীণ অভিজ্ঞতার অভাব থাকবে।
হাইপোথিসিসটি আরও অনুমান করে যে উন্নত সভ্যতাগুলোর পূর্বপুরুষদের সিমুলেশন চালানোর ইচ্ছা এবং সম্পদ উভয়ই থাকবে। কিন্তু তারা কেন করবে? বিনোদন এবং বৈজ্ঞানিক কৌতূহল সম্ভাবনা, কিন্তু উভয়ই এই লক্ষ্যগুলো পূরণের জন্য ব্যয়বহুল উপায় বলে মনে হয়। যদি বাস্তবসম্মত সিমুলেশনের জন্য প্রয়োজনীয় কম্পিউটেশনাল রিসোর্সগুলো কিছু অনুমানের মতো বিশাল হয়, তবে এমনকি উন্নত সভ্যতাগুলোও তাদের কম্পিউটেশনাল শক্তির জন্য আরও ভালো ব্যবহার খুঁজে পেতে পারে। সাংস্কৃতিক এবং নৈতিক বিবেচনাগুলোও এই ধরনের সিমুলেশনকে নিরুৎসাহিত করতে পারে। একটি উন্নত সভ্যতা শুধুমাত্র পর্যবেক্ষণ বা পরীক্ষার উদ্দেশ্যে সচেতন সত্তা তৈরি করাকে অনৈতিক বলে মনে করতে পারে, বিশেষত যদি সেই সত্তাগুলো প্রকৃত কষ্ট অনুভব করে। তারা নৈতিক কাঠামো তৈরি করতে পারে যা এই ধরনের অনুশীলনকে নিরুৎসাহিত বা নিষিদ্ধ করে, যা সিমুলেশন আর্গুমেন্টের অনুমানের চেয়ে পূর্বপুরুষদের সিমুলেশনকে অনেক কম সম্ভাব্য করে তোলে। সিমুলেশন আর্গুমেন্টের পেছনের পরিসংখ্যানগত যুক্তি নিজেই সমালোচনার মুখোমুখি হয়। আর্গুমেন্টটি অনুমান করে যে যদি সিমুলেশন সম্ভব এবং সাধারণ হয়, তবে সিমুলেটেড সত্তার সংখ্যা নন সিমুলেটেড সত্তার সংখ্যাকে ছাড়িয়ে যায়, যা এটিকে পরিসংখ্যানগতভাবে সম্ভাব্য করে তোলে যে আমরা সিমুলেটেড। তবে এই যুক্তিটি ত্রুটিপূর্ণ হতে পারে। আমাদের কাছে মহাবিশ্বে সিমুলেটেড বনাম নন সিমুলেটেড সচেতন সত্তার প্রকৃত সংখ্যা গণনা করার কোনো উপায় নেই, যা পরিসংখ্যানগত যুক্তিটি যাচাই করা অসম্ভব করে তোলে। তদুপরি আর্গুমেন্টটি যাকে দার্শনিকরা রেফারেন্স ক্লাস সমস্যা বলেন, তাতে ভুগতে পারে। যখন আমরা জিজ্ঞাসা করি, আমি একটি সিমুলেশনে আছি, তার সম্ভাবনা কত, উত্তরটি নির্ভর করে আমরা কিভাবে রেফারেন্স ক্লাস, অর্থাৎ যে সত্তার সাথে আমরা নিজেদেরকে তুলনা করছি, তাকে সংজ্ঞায়িত করি তার ওপর। আমরা কি নিজেদেরকে সমস্ত সচেতন সত্তার সাথে তুলনা করছি, সমস্ত মানব সদৃশ সত্তার সাথে, এই নির্দিষ্ট প্রশ্নটি জিজ্ঞাসা করা সমস্ত সত্তার সাথে? বিভিন্ন সংজ্ঞা বিভিন্ন সম্ভাবনার অনুমানের দিকে পরিচালিত করে এবং আমাদের কাছে কোন সংজ্ঞাটি সঠিক তা নির্ধারণ করার কোনো উপায় নেই।
কিছু বিজ্ঞানী যুক্তি দেন যে সিমুলেশন হাইপোথিসিসের ওপর মনোযোগ দেওয়া আরও বেশি উৎপাদনশীল গবেষণা প্রশ্ন থেকে বিচ্যুত করে। আমরা একটি সিমুলেশনে আছি কিনা তা নিয়ে ভাবার পরিবর্তে তারা পরামর্শ দেন, আমাদের অভিজ্ঞতামূলক তদন্তের মাধ্যমে চেতনা, কম্পিউটেশন এবং বাস্তবতার প্রকৃতি বোঝার উচিত। এই তদন্তগুলো অবশেষে সিমুলেশন সম্পর্কে প্রশ্নের সাথে প্রাসঙ্গিক অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। কিন্তু সিমুলেশন হাইপোথিসিস সঠিক প্রমাণিত হোক বা না হোক, তারা মূল্যবান। সিমুলেশন হাইপোথিসিসের মনস্তাত্ত্বিক আবেদনও তদন্তে দাবি রাখে। কিছু সমালোচক পরামর্শ দেন যে হাইপোথিসিসটি প্রযুক্তি এবং ভার্চুয়াল বাস্তবতা সম্পর্কে সমসাময়িক উদ্বেগকে আবেদন করে, যেমন আগের প্রজন্ম জীবন একটি স্বপ্ন বা একটি বিভ্রম কিনা এই প্রশ্ন দ্বারা মুগ্ধ ছিল। হাইপোথিসিসটি বাস্তবতার উদ্দেশ্যমূলক সত্যর দিকে ইঙ্গিত করার পরিবর্তে আমাদের সাংস্কৃতিক মুহূর্তকে প্রতিফলিত করতে পারে।
এত সব তর্ক বিতর্ক, বিজ্ঞান, দর্শনের শেষে প্রশ্নটা কিন্তু আপনার কাছেই ফিরে আসে, আসল বা রিয়েল মানেটা কি? যদি কাল আপনি জানতেও পারেন যে আপনি একটা সিমুলেশনের মধ্যে আছেন, তাহলে কি আপনার মায়ের হাতের রান্নার স্বাদটা মিথ্যে হয়ে যাবে? প্রিয়জনের মুখের হাসিটা কি নকল মনে হবে? না, আপনার ভেতরের অনুভূতিটা, আপনার অভিজ্ঞতাটা 100% আসল। আসলে জীবনের মানে বা মূল্য কোনো কম্পিউটার কোড বা অ্যাটমসের ওপর নির্ভর করে না। ওটা তৈরি হয় আমাদের সম্পর্কে, আমাদের ভালোবাসায়, আমাদের সৃষ্টিতে। সবচেয়ে বড় রহস্যটা হলো চেতনা। আমরা যে আছি, আমরা যে ভাবছি, অনুভব করছি, এই ব্যাপারটাই তো একটা অলৌকিক ঘটনা। সেটা কার্বনের তৈরি শরীরেই হোক বা সিলিকনের চিপে, তাতে কিছু যায় আসে না। তাই শান্তিতে ঘুমান। কাল সকালে যে জগতেই আপনার চোখ খুলুক না কেন, আসল হোক বা সিমুলেটেড, আপনি আপনিই থাকবেন। আপনার ভালোবাসা, আপনার বিস্ময়, আপনার প্রশ্ন করার ক্ষমতাটা কেউ কেড়ে নিতে পারবে না। আর এই রহস্যে ভরা মহাবিশ্বে একজন জিজ্ঞাসু যাত্রী হওয়াই তো সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার।